ঈদের পরে আমি একটি অ্যাপ্লিকেশনে কাজ করে প্রায় 36,000 টাকার মতো ইনকাম করেছি মাত্র 15 দিনের ভিতরে। তো হ্যালো ফ্রেন্ডস, যারা অনলাইন থেকে টাকা পয়সা ইনকাম করার চিন্তা ভাবনা যারা করতেছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। যদি আজকের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অনলাইন থেকে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনারা প্রতিদিন 500 থেকে 700 এবং 800 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদি আপনি প্রতিদিন 500 টাকা ইনকাম করেন তাহলে এখানে আপনি মাস শেষে 15,000 টাকার মতো ইনকাম করতে পারতেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রথম অবস্থায় দেখিয়ে দেব $437 মতো আমি একটি অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পেয়েছি, যেটা বাংলাদেশি প্রায় 36,000 টাকা। তো এখানে আপনি দেখতে পারতেছেন $437। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট কমপ্লিট কমপ্লিটভাবে কিন্তু আমি অনেক পেমেন্ট পেয়েছি এই অ্যাপ্লিকেশন থেকে এবং টোটালি এই অ্যাপ্লিকেশন থেকে আমি $437 মতো ইনকাম করেছি। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমাদের ক্যাশ ব্যালেন্স $3.25 মতো এখনও আমাদের অ্যাকাউন্টে আছে। আমি আপনাদের সামনেই আরও ডলার ইনকাম করে দেখাবো এই অ্যাপ্লিকেশনটা আসলে পেমেন্ট করে কিনা, আমি এই অ্যাপ্লিকেশন থেকে এই টাকাগুলো কীভাবে ইনকাম করলাম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন এই যে উপরে, তো উপরে আপনি দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে এখন কিন্তু $3.25 মতো কিন্তু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে। এবং এখানে মজার বিষয়টা হচ্ছে এটা, এখানে আপনি $10 হলে পেমেন্ট নিতে পারবেন, $15 হলে পেমেন্ট নিতে পারবেন, $20 হলে পেমেন্ট নিতে পারবেন। এরকমভাবে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। আর এখানে মজার বিষয়টা হচ্ছে এটাই, এখানে কাজ হলো শুধুমাত্র ভিডিও দেখা, জাস্ট আপনি ভিডিও দেখবেন এবং এখান থেকে আপনার টাকা ইনকাম করবেন। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশন থেকে আমি $437 মতো ইনকাম করেছি সেটা আমি কিভাবে। তো এখান থেকে যদি আমি এখন হিস্টোরির উপর ক্লিক করে দিই, এই যে হিস্টোরি, এই যে হিস্টোরির উপর যদি আমি এখন ক্লিক করে দিই তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে টোটালি $437 মতো পেমেন্ট পেয়েছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কমপ্লিট $14.75, কমপ্লিট কমপ্লিট, এরকমভাবে অনেকগুলো পেমেন্ট পেয়েছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট কিন্তু আমি অ্যাপ্লিকেশন থেকে পেয়েছি এবং টোটাল অ্যাপ্লিকেশন থেকে $437 মতো আমি ইনকাম করেছি। এই $437 কত টাকা সেটা আমি আপনাদেরকে প্রথম অবস্থায় একটু দেখিয়ে দিই। তার জন্য চলে যেতেছে আমাদের সরাসরি আমাদের ক্যালকুলেটরের ভিতরে এবং এখানে আমরা প্রতি ডলার 84 টাকা করে ধরতেছি, 84 পূরণ 437, এখানে 437 দিয়ে আমি এখানে প্লাস অপশনে ক্লিক করে দিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রায় 36,708 টাকার মতো আমি এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন যে 36,708 টাকা। তো এই অ্যাপ্লিকেশন থেকে আমি কিন্তু এই টাকাটা ইনকাম করে ফেলেছি। দেখতে পাচ্ছেন $437। আমি $437 কীভাবে ইনকাম করেছি সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেব। তো সেটা করার জন্য যে কাজটা করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মি একটা অপশন, জাস্ট এই মি অপশনের উপর আমি চলে গেলাম।
এই মি অপশনের পর যাওয়ার পর এখান থেকে আমি যে নোটিফিকেশনের পর চলে গেলাম। দেন নোটিফিকেশন পর আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন কমপ্লিট, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে ক্লিম অল, জাস্ট ক্লিম অলের পর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিম অলের পর ক্লিক করে দিয়ে এখান থেকে গোটেটের পর ক্লিক করে দিলাম। এখন এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাবেন। ব্যাক হয়ে বের হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা বক্স দিয়েছে, আমার প্রায় 67টি বক্স দিয়েছে, যেখানে যে এই বক্সের কারণে আমার এখানে ইনকাম হবে। তো আমি বক্সের পর ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমার প্রায় 69টি বক্স আমার এখানে অফ ইন করতে বলতেছে। আমি এই বক্সগুলো এখন অফ ইন করবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে বক্সগুলো এখান থেকে অফ ইন করতে হবে। তো আমি এই বক্সগুলো এখান থেকে অফ ইন করে নিলাম। তো আপনারা সেম এখান থেকে এই বক্সগুলো যে এখানে প্রায় 69-এর বক্স আছে, আমি বক্সটা এখানে ক্লিক করে জাস্ট এই যে অফ ইনের পর ক্লিক করে এখান থেকে এই বক্সটাকে আমি অফ ইন করে নিব। বক্সগুলো প্রায় অফ ইন করা শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তিনটি বক্স আছে। আমি এখানে আবার তিনবার ক্লিক করব, তিনটে বক্স কিন্তু এখানে কিন্তু কমপ্লিটভাবে অফ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বক্সগুলো কিন্তু অফ ইন হয়ে গিয়েছে এবং এখানে সবগুলো বক্স আমি অফ ইন করে ফেলেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তারা কয়েন দিয়েছে এবং এখানে আমার ডলারটা কিন্তু আছে। তো এখন যে কাজটা করবেন, আপনি বক্সটা অফ ইন করার পর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পারবেন ক্যাশ, এখানে আপনার একটা ক্যাশ বক্স অফ ইন করতে বলতেছে, জাস্ট আপনি এই ক্যাশ বক্সটা অফ ইন করবেন। তো আমি ক্যাশ বক্সটা অফ ইন করে দিতেছি। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $3.25 আছে। এখন আমি আপনাদের সামনেই এখানে ডলার ইনকাম করে দেখাবো। তো এই দেখতেছেন আমি কিন্তু ক্যাশ বক্স যেটা আছে সেটা কিন্তু আমি এখানে ওপেন করে ফেললাম। দেন ওপেন করার পর আপনাদের মাঝে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে প্রায় 9টি বক্স দিয়েছে। জাস্ট এখান থেকে আপনার যে কোনো একটা বক্সের পর আপনার ক্লিক করতে হবে। তো আমি এই বক্সের পর ক্লিক করে 2 নম্বর বক্সের পর ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে কনফার্মের পর ক্লিক করে দিলাম। আর উপর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে বাড়তেই আছে। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু $3.65 হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু এখান থেকে কিন্তু এখন বাড়তেই থাকবে। তো এখানে আমি যে নেক্সট আর একটা বক্স ওপেন করলাম, আর উপরে দেখতে পাচ্ছেন ডলার কত আমার এখন বাড়তেই আছে। ওই দেখতে পাচ্ছেন এখন কিন্তু $4 হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট এখন $4 হয়ে গেছে যে। তো এখানে আমি এখন আপনার সামনে আমি ইনকাম করে দেখাবো। তো নেক্সট এখান থেকে আমি আবার কনফার্মের পর ক্লিক করে দিলাম এবং উপরে খেয়াল করলে দেখতে পাবেন আমাদের এখন $4.45 মতো হয়ে গিয়েছে। তো এরকমভাবে আমি এই অ্যাপ্লিকেশন থেকে প্রায় $437 মতো ইনকাম করেছি। এই দেখতে পারতেছেন আমি কিন্তু এখন আপনাদের সামনেই কিন্তু $5 মতো ইনকাম করে ফেললাম। এই দেখতে পাচ্ছেন $5.25।
তো দেখতে পাচ্ছেন এই বক্সগুলো আমি এখান থেকে ওপেন করে নিলাম, আর উপরে দেখতে পাচ্ছেন 40 সেন্ট করে আমি পাইতেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বক্স কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার আরেকটা বক্স দিয়েছে। এই বক্সটা আমি ওপেন করলে আবার ডলার ইনকাম করতে পারবো। তো এখন যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টে এখন $5.65 মতো আমাদের অ্যাকাউন্ট এখন কিন্তু ব্যালেন্স আছে। এখানে যদি আমার $10 হয় তাহলে কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। তো এই যে $10 হলে আমি এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। দেখতে আপনাদের সামনেই কিন্তু আমি $5.65 ইনকাম করে ফেললাম। এখানে আপনি কিন্তু ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, ওই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি এই অ্যাপ্লিকেশন কীভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে এই অ্যাপ্লিকেশন থেকে আপনার টাকা ইনকাম করবেন, কিভাবে এই অ্যাপ্লিকেশন থেকে আপনার টাকাটা নেবেন, সেটা আমরা ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটা একটু কষ্ট করে আপনি একটু দেখে আসবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আমি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে $437 মতো পেমেন্ট পেয়েছি, দেখতে পারতেছেন কমপ্লিটভাবে। এটা কিন্তু আপনারা 100% বুঝতেই পারতেছেন। তো এই অ্যাপ্লিকেশন আপনাদের কাজ করতে হলে অবশ্যই আমাদের আগের ভিডিওটা দেখতে হবে। তো আগের ভিডিওর লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে বা ফার্স্ট কমেন্ট আমাদের আগের ভিডিওর লিঙ্কটা থাকবে। জাস্ট আগের ভিডিওটা দেখে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এখানে কাজটা শুরু করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন এই অ্যাপ্লিকেশনটা বর্তমান বাজারে সবচেয়ে সেরা একটি অ্যাপ্লিকেশন, 100% পেমেন্ট করে। তো এই অ্যাপ্লিকেশনে সবাই কাজ করবেন এবং টাকা ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর।